আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল PARIKSHA & POSTUTI। এখানে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা ফ্রিতে প্রস্তুতি নিতে পারবে এবং নতুন নতুন চাকরির খবর তোমরা পেয়ে থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে তারাও নিত্য নতুন চাকরির পরীক্ষার প্রস্তুতি এবং খবর পেয়ে থাকে।
চলো আজকের ভিডিও শুরু করা যায়। আজকে আমরা নতুন অধ্যায় সম্বন্ধে জানবো, যেটার নাম হচ্ছে TIME AND DISTANCE, বা যেটাকে বাংলাতে বলা হয় সময় এবং দূরত্ব। দেখো, TIME AND DISTANCE অধ্যায়ে আমাদেরকে তিনটে ইউনিট সম্বন্ধে জানতে হবে, যেটা টি, টি দিয়ে হচ্ছে টাইম, একটা হচ্ছে ডি, টি দিয়ে হচ্ছে ডিস্টেন্স। টাইম মানে আমরা জানি বাংলাতে হচ্ছে সময়, এবং ডিস্টেন্স মানে হচ্ছে দূরত্ব, আর একটা হচ্ছে এস, এস দিয়ে হচ্ছে স্পিড, যাকে বাংলাতে বলা হয় গতিবেগ। আমাদেরকে এই শর্ট ফর্মটা মনে রাখতে হবে, যেটা হচ্ছে টি দিয়ে টাইম, ডি দিয়ে ডিস্টেন্স এবং এস দিয়ে স্পিড। তাহলে দেখো, যেটা ফার্স্ট ফর্মুলা আছে এস ইকুয়াল মানে speed equal distance D by time. আরেকটা যেটা আছে টি ইকুয়াল বা টাইম ইকুয়াল ডিস্টেন্স যদি আমরা পাই এবং যদি আমরা স্পিড পাই, তাহলে আমরা টাইম বার করতে পারবো। আবার যখন আমরা বার করব ডিস্টেন্স, যখন বার করবো ডিস্টেন্স ইকুয়াল হচ্ছে স্পিড ইন্টু টাইম। আমাদেরকে এই তিনটে ছোট্ট ফর্মুলা মনে রাখতে হবে, যেটা আমরা সবাই জানি, কিন্তু আবার আজকের ক্লাসের মধ্যে রিপিট হয়ে যাবে। আবার দেখো, যদি আমাদেরকে দুটো বস্তুর স্পিড জানতে পারি বা দুটো যানবাহনের স্পিড জানতে পারি, যেরকম S1 এবং S2 যদি হয় তাদের স্পিড, তাদের টাইমিংয়ের রেশিও কী হবে? টাইমিংয়ের রেশিও হবে S2 is to S1। এটা আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে আরও অনেক অঙ্ক করতে এটাতে সাহায্য করবে।
আমাদেরকে আরও মনে রাখতে হবে যে সম্পর্ক, এদের সঙ্গে স্পিডের সঙ্গে ডিস্টেন্সের কি সম্পর্ক সেগুলো মনে রাখতে হবে। যেরকম স্পিডের সঙ্গে ডিস্টেন্সের সম্পর্ক কি সরল সম্পর্ক, মানে যদি স্পিড বাড়ে তাহলে ডিস্টেন্সও বাড়বে। এবং স্পিডের সঙ্গে টাইমিংয়ের গতিবেগের কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। যদি স্পিড বাড়ে তো টাইম কমবে। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে পরের অঙ্ক করতে সাহায্য করবে। এবং আরেকটা আছে যেরকম ডিস্টেন্সের সঙ্গে টাইমিংয়ের কি সম্পর্ক, যদি ডিস্টেন্স বাড়ে দেখো টাইম বাড়বে, যেতে টাইম সময় লাগবে, তাহলে এটা কি সরল সম্পর্ক। তো চলো নেক্সট পেজে যেটা আর একটা পয়েন্ট আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে কিলোমিটার পার আওয়ার থেকে আমাদেরকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে জানতে হবে। তাহলে যখন আমরা কিলোমিটার পার আওয়ার থেকে মিটারে কনভার্ট করব তখন তাকে আমাদের কিলোমিটার পার আওয়ারকে 5/18 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমাদের কি হবে, যেটা বার হবে সেটা হবে মিটার পার সেকেন্ডে। কিলোমিটারের সঙ্গে ঘন্টা থাকবে এবং মিটারের সঙ্গে সেকেন্ড থাকবে। এবার আমরা বলতে পারি যে 5/18টা এলো কিভাবে। তো দেখো কিলোমিটার ডিভাইডেড আওয়ার, এটা হচ্ছে এটার মানে কিলোমিটার পার ডিভাইডেড আওয়ার। তাহলে দেখো যখন এটাকে মিটার পার সেকেন্ডে করব তখন মিটার পার সেকেন্ডে যখন করব তো ধরো 1 কিলোমিটার, এটা হচ্ছে 1 কিলোমিটার আর এটা হচ্ছে 1 আওয়ার বা 1 ঘন্টা। তাহলে যখন এটাকে মিটারে যখন প্রকাশ করব তাহলে দেখো মিটারে যখন 1 কিলোমিটার ইকুয়াল হচ্ছে 1000 মিটার, 1 কিলোমিটার ইকুয়াল হচ্ছে 1000 মিটার এবং 1 আওয়ার ইন্টু কত সেকেন্ড, 3600 সেকেন্ড, মানে 60 ইন্টু 60। দেখো এটা একটা জিরো কেটে দিলাম, এটা একটা জিরো, এটা একটা, এটা দুটো জিরো, দুটো দিয়ে দিকে কাটলো। এবং দেখো 5 দিয়ে যদি কাটে 5 দুগুণা 10 এবং 3 দুগুণা 6, তাহলে থাকছে কি আমাদের 5/ 18 বা 5/18। তাহলে এটা আমরা পেলাম। আবার যখন মিটার পার সেকেন্ড থাকবে, মিটার পার সেকেন্ড থাকবে এবং তাকে যদি আমরা 18/5 দিয়ে গুণ করি তাহলে কী পাবো? কিলোমিটার পার আওয়ার পাবো। এটার সাহায্যে আমাদেরকে অনেক অঙ্ক করতে সাহায্য করবে। এই পয়েন্টগুলো আমাদেরকে মনে রাখতে হবে। চলো নেক্সট পেজ। এখন আমরা কিছু সাধারণ অঙ্ক নিয়ে প্র্যাকটিস করব, সিম্পল অঙ্ক যেটা আমরা সবাই জানি। তো দেখো 1 নম্বর কোশ্চেন দিয়েছে, একটি ট্রেনের গতিবেগ যদি 72 কিলোমিটার পার ঘন্টায় হয়, 72 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে মিটার পার সেকেন্ডে তার গতিবেগ কত হবে? তাহলে আমরা জানি যে কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে গেলে 5/18 দিয়ে গুণ করতে হবে, 5/18। তাহলে দেখো 18 দিয়ে যদি কাটি তাহলে হচ্ছে 18 4 72, তারপর হচ্ছে 20, মানে হচ্ছে 20 মিটার পার সেকেন্ড, মানে 20 মিটার এক সেকেন্ডে কত যাবে? 20 মিটার। আর এখানে আমরা দেখছি যে এক ঘন্টায় সে 72 কিলোমিটার যাচ্ছে। চলো নেক্সট। দেখো 2 নম্বর কোশ্চেন বলছে যে একটি গাড়ির গতিবেগ 10 মিটার পার সেকেন্ড হলে কিলোমিটার পার ঘন্টায় এর গতিবেগ কত হবে? যদি 10 মিটার পার সেকেন্ড হয়, মানে এক সেকেন্ডে 10 মিটার যায়, তাহলে এক ঘন্টায় সে কত যাবে? তাহলে আমরা জানি যে যখন মিটার থেকে সেকেন্ডে, মিটার সেকেন্ডে পাবো এবং সেটাকে যদি কিলোমিটার ঘন্টায় প্রকাশ করি তাহলে 18/5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 10, তাহলে হচ্ছে এটা 10 ইন্টু 18/5, তাহলে এদিকে যদি কাটি 5 2 10 আর 36, তাহলে 36 কিলোমিটার পার ঘন্টা গাড়ির গতিবেগ থাকবে। চলো নেক্সট। বলছে 3 নম্বর কোশ্চেন, একটি গাড়ির গতিবেগ যদি 18 কিলোমিটার পার ঘন্টা হলে 72 কিলোমিটার দূরত্ব যেতে দূরত্ব অতিক্রমণ করতে করতে কত সময় লাগবে? তাহলে গতিবেগ যদি 18 কিলোমিটার পার ঘন্টা হয় তাহলে 72 কিলোমিটার, তাহলে এখানে আমরা গতিবেগ পাচ্ছি এবং ডিস্টেন্স পাচ্ছি, যেটা ডি, এস দিয়ে হচ্ছে স্পিড আর ডি দিয়ে ডিস্টেন্স। তাহলে গাড়িটির অতিক্রমণ করতে গাড়িটির কত সময় লাগবে? তাহলে টি ইকুয়াল, তাহলে আমরা জানি টি ইকুয়াল মানে টাইম ইকুয়াল Distance by speed. তাহলে এখানে হচ্ছে ডিস্টেন্স হচ্ছে 72 কিলোমিটার আর এটা হচ্ছে স্পিড হচ্ছে 18 কিলোমিটার। তাহলে এখানে ধরো যদি কাটি 4 18 72, তাহলে 4 ঘন্টা টাইম লাগবে। তাহলে গাড়িটিকে 72 কিলোমিটারকে যেতে 4 ঘন্টা টাইম লাগবে। চলো নেক্সট 4 নম্বর কোশ্চেন, যেটা বলছে একজন লোকের যদি 160 সেকেন্ডে, একজন লোক যদি 160 সেকেন্ডে 800 মিটার দূরত্ব অতিক্রমণ করতে করে তবে লোকটির গতিবেগ কত? তাহলে এখানে আমাদেরকে স্পিড বার করতে হবে। তাহলে আমরা জানি স্পিড ইকুয়াল দূরত্ব মানে ডিস্টেন্স, যেটা হচ্ছে ডিস্টেন্স বাই টাইম, মানে ডি, ডিস্টেন্স হচ্ছে ডি বাই টাইম। তাহলে এখানে দেখো ডিস্টেন্স হচ্ছে 800 মিটার আর এখানে হচ্ছে টাইম হচ্ছে 160 সেকেন্ড। তাহলে ডিস্টেন্স বাই টাইম, তাহলে ডিস্টেন্স হচ্ছে ডিস্টেন্স হচ্ছে 800 মিটার, ডিস্টেন্স হচ্ছে 800 মিটার, তাও একটু ডিস্টেন্স হচ্ছে 800 মিটার, 800 মিটার বাই 160, তাহলে একটা শূন্য একটা 16, 5 16 80, তাহলে 5 মিটার পার সেকেন্ড। তাহলে 5 মিটার পার সেকেন্ডকে আমাদেরকে কি ঘন্টা কিলোমিটার পার ঘন্টায় প্রকাশ করতে হবে। তাহলে কিলোমিটার পার ঘন্টায় প্রকাশ করার জন্য আমাদেরকে 18 বাই 5 দিয়ে গুণ করতে হবে। কিলোমিটার পার ঘন্টায় প্রকাশ করার জন্য 18 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 দিয়ে 5 কেটে গেল, তাহলে থাকছে কি 18 কিলোমিটার পার ঘন্টায়। তাহলে ব্যক্তিটির গতিবেগ বা লোকটির গতিবেগ কত হবে? 18 কিলোমিটার পার ঘন্টা। চলো নেক্সট, যে 5 নম্বর কোশ্চেন বলছে একটি ব্যক্তি গাড়ি চালিয়ে 5.5 ঘন্টায় এক স্থান থেকে অন্য স্থানে গেলেন এবং গাড়িটির গতিবেগ 40 কিলোমিটার পার ঘন্টা হলে স্থানটির মধ্যে দূরত্ব কত? এক স্থান থেকে আলাদা স্থান আরেকটা স্থানে গেল, তাহলে গাড়িটির মানে তাহলে স্থানটির মধ্যে দূরত্ব। তাহলে আমরা জানি স্থানটির ডিস্টেন্স ইকুয়াল কি, ডিস্টেন্স ইকুয়াল হচ্ছে টাইম ইন্টু স্পিড। তাহলে আমরা জানি ডিস্টেন্স ইকুয়াল বা দূরত্ব ইকুয়াল টাইম ইন্টু স্পিড।
তাহলে দেখো এখানে ডিস্টেন্স আছে, তাহলে টাইম হচ্ছে এখানে 5.5 ঘন্টা, মানে 5.5 ঘন্টা ইন্টু ডিস্টেন্স হচ্ছে 40, তাহলে 4 5 20, 200, আর এদিকে 20, 220 কিলোমিটার পার ঘন্টা হবে, 220 কিলোমিটার পার ঘন্টা। তাহলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত হচ্ছে? 220 কিলোমিটার। স্থান দুটির মধ্যে দূরত্ব 220 কিমি। চলো নেক্সট, দেখো এখানে একটা ফর্মুলা দেওয়া আছে, বলছে যে এক্স কিলোমিটার গতিবেগে 1 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে কোনো স্থানে গিয়ে ওয়াই কিলোমিটার গতিবেগে ফিরে এলে সমগ্র যাত্রাপথের গড় গতি ইকুয়াল হচ্ছে 2 into y into x divided by x plus y। এটা গড় গতির ফর্মুলা। তাহলে দেখো এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, 6 নম্বর কোশ্চেন, যে বলছে একটি ব্যক্তি কোনো স্থানে যেহেতু 15 কিলোমিটার গতিবেগে যায় এবং সে ফিরে আসে কত কিলোমিটার, 35 কিলোমিটার গতিবেগে গাড়ি চালিয়ে ফিরে আসে, তাহলে সমগ্র যাত্রাপথের গড় গতি কত? তাহলে গড় গতির জন্য আমরা জানছি যে 2 into x into y divided by x plus y equal হচ্ছে 2 ইন্টু এক্স, মানে প্রথম গতি হচ্ছে 15, 15 ইন্টু দ্বিতীয় গতি হচ্ছে 35, 35 ডিভাইডেড 15 প্লাস 35। তাহলে দেখো এখানে 2 ইন্টু 15 ইন্টু 35 ডিভাইডেড বাই তাহলে 50 হচ্ছে, যোগ করলে 50। তাহলে এখানে দেখো যদি কাটি 2 দিয়ে 25 গুণ 50, 5 5 25, 3 5 15, 5 7 35, তাহলে 3 7 21, 21 কিলোমিটার। তাহলে গড় গতি হচ্ছে 21 কিলোমিটার পার ঘন্টায়। গাড়িটির গড় গতি কত হচ্ছে বা যাত্রাপথের গড় গতি হচ্ছে 21 কিলোমিটার পার ঘন্টায়। তো আজকে এতদূর পর্যন্তই আমরা হালকা সাধারণ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। এরপরে এসএসসি জিডির প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সম্বন্ধে আলোচনা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও করতে আমি আগ্রহ হই। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।